হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং পাশাপাশি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, দেশের জন্য যারা তাদের সর্বোচ্চ মূল্যবান সম্পদ জীবন উৎসর্গ করে গেলেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। তাদের ব্যথাতুর শোক সন্তপ্ত পরিবার, এই পরিবারগুলোকে আল্লাহ যেন উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। পরিবারের বেঁচে থাকা সদস্য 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 যারা আছেন, আল্লাহ নিজেই যেন তাদের অভিভাবক হন। আমরা দুইজন শহীদের স্ত্রীর মুখ থেকে সরাসরি কথা শুনেছি। এই কথাগুলো শোনার পরে আসলে আমারও আর বুকের ভিতর থেকে কথা বের হচ্ছে না। বিশেষ করে শহীদ জাহাঙ্গীরের ওয়াইফ যখন বিস্তারিত বর্ণনা দিচ্ছিলেন, আমি একজন রাজনৈতিক কর্মী হওয়া সত্ত্বেও আমার মনে হচ্ছিল যে আমার কলিজা ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। তারা উভয়ই হত্যাকারীদের বিচার চেয়েছে এবং হত্যাকারীদেরকে যারা নির্দেশদাতা তাদেরও বিচার চেয়েছে। এটা আজকে বাংলাদেশের এগারো কোটি মানুষের দাবি, আমারও দাবি, আমাদের সবার দাবি। আজকে সাংবাদিকতার এই মহান পেশায় আপনারা যারা নিয়োজিত আছেন, আপনাদের মতোই তো কর্মচঞ্চল আপনাদের আরেকটা সহকর্মী ছিল মেহেদী হাসান। আজকে যেখানে আপনারা মিডিয়া কভার করছেন, সেও বেঁচে থাকলে এইভাবে মিডিয়া কভার করত, কিন্তু জালিমের বুলেট এবং অস্ত্রের আঘাত দুনিয়া থেকে তাকে নিয়ে গেল। শহীদের স্ত্রী বলেছেন, তার স্বামীকে হত্যা করেই তারা শান্ত হয়নি, বরঞ্চ স্বামীর বুকের উপর তিনি জুতার ছাপ দেখেছেন। কি বর্বরতা, কি নিষ্ঠুরতা! আল্লাহ তাআলা সবচেয়ে বড় বিচারক এবং সেদিনের বিচার হবে একদম নিখুঁত, স্বচ্ছ, সঠিক বিচার। ওই বিচারকে প্রভাবিত করার শক্তি কারোই নেই। তবে হ্যাঁ, আল্লাহ তাআলার এটাও সুন্নাত যে দুনিয়ায়ও আল্লাহ বিচারের একটা অংশ করেন এবং সেটা মানুষকে দেখান এই কারণে যে মানুষ যাতে ওইখান থেকে শিক্ষা নেয়।
নড়াচড়া করেন। আপনি যেখানে দাঁড়াবেন এক জায়গায় দাঁড়াবেন।
শহীদ জাহাঙ্গীরের স্ত্রী তিনি তার আকুতি ব্যক্ত করেছেন যে আমার স্বল্প আয়ের এই স্বামী, আমরা খাই না খাই, আমরা সুখের সংসারে ছিলাম, একবেলা খেলেও আমরা সুখে ছিলাম।
তিনি বলেছেন বাড়িতে তাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নাই, মাথার উপরে কোনো ছায়া নেই, ঢাকায়ও নিজস্ব কোনো থাকার জায়গা নেই। এই প্রয়োজনটা আল্লাহ যেন আমাদেরকে পূরণ করার তৌফিক দান করেন। আমরা আশা করব শুধু এই পরিবার নয়, এরকম যতগুলো পরিবার অসহায় হয়ে পড়েছে, সরকার অগ্রাধিকারের ভিত্তিতে তাদের ব্যাপারটা অ্যাড্রেস করবে, দেখবে। বিচারের ব্যাপারে ওনারা সহায়তা চেয়েছেন। বিচার পাওয়া সকল নাগরিকের অধিকার। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আমাদের অবস্থান থেকে ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। শুধু আপনারা নয়, এরকম যারাই এই ঘটনার ভিকটিম, আমরা যাদের কাছেই পৌঁছতে পারবো তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু অপরাধের শাস্তি হোক এটা আমরা চাই। অপরাধের শাস্তি যদি না হয় তাহলে অপরাধ সমাজে বন্ধ হবে না। একটা খুন আরো দশটা খুনকে উৎসাহিত করে। এই জন্য খুনের ধারা অপরাধের ধারা বন্ধ হওয়ার জন্যেই সুবিচার পাওয়া উচিত। বর্তমান প্রধান বিচারপতি তার দায়িত্ব নেওয়ার দিনেই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আগেই পবিত্র অঙ্গনকে অঙ্গনে মিথ্যাকে সত্যে পরিণত করা হয়েছিল এবং সত্যকে মিথ্যায় পরিণত করা হয়েছিল। আমরা চাই যে উনি তার কথার উপরে টিকে থাকুন এবং মানুষ যেন আদালত থেকে ন্যায় বিচার পায়। আমরা নিরপরাধ কোনো মানুষ হেরাস হোক এটাও আমরা চাই না, কিন্তু অপরাধের শাস্তি যেন নিশ্চিত হয় এটা অবশ্যই আমাদের দাবি, এদেশের আঠারো কোটি মানুষের দাবি। এর প্রতি বিচার বিভাগ সম্মান দেখাবে আর প্রশাসন এই বিচারের জন্য সহযোগিতা করবে, এটা আমরা প্রত্যাশা করি। এত এত শহীদের ত্যাগ এবং কুরবানি, এতগুলা মানুষের আহত হওয়া, পঙ্গু হওয়া, যারা তো আল্লাহর দরবারে চলে গেল তারা সৌভাগ্যবান, তারা শহীদ হয়ে গেল, কিন্তু গুলি যার দুই নয়ন কেড়ে নিল তার কি হবে? সে যতদিন বেঁচে থাকবে এই দুনিয়ার আলো তো সে দেখবে না। তারা যদি আল্লাহর দরবারে তওবা করেন তাদের জন্য সৌভাগ্য, জাতির জন্য সৌভাগ্য, কারণ আর জাতি তাদের দ্বারা জুলুমের শিকার হবে না। তবে ইন্ডিভিজুয়াল ব্যক্তি যাদের তারা ক্ষতি সাধন করেছেন তাদের শাস্তি তাদেরকে পেতে হবে। ওইটা তওবার মাধ্যমে মাফ হয় না, ওই শাস্তি ভোগ করতে হবে। এটা ব্যক্তির সাথে সম্পর্কিত, যাকে খুন করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, অন্ধ করা হয়েছে, এই অপরাধের বিচার হতে হবে এবং তাদেরকে শাস্তি চাই, যার যেটা পাবে। সাংবাদিক বন্ধুগণ, আমি কথা বাড়াবো না। আজকে এখানে দুইজনকে আমরা এনেছি, এইভাবে আমরা আনি না। আমাদের আনার একটা উদ্দেশ্য ছিল যে এই লোকগুলার মুখের কথা আপনারা নিজেদের দিলের কান দিয়ে শুনে যান একবার। নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা জাগ্রত বিবেক। আমাদের বড় আগ্রহ ছিল যে সবাই মিলে আমরা শুনি, আপনারা শুনেছেন, তাদের আকুতি আপনারা জাতির কাছে পৌঁছে দিন। আমরা আবু সাইদের বাড়িতেও গিয়েছিলাম, সেই পরিবারটাও দেখার আমাদের সুযোগ হয়েছে। খুবই গরিব একটা পরিবার, এই পরিবারে আর শিক্ষিত আর একটা মানুষ নাই। এগারোটা ভাই বোনের মধ্যে সেই একমাত্র ছিল।